সিংহ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, এখন তোমাদের আশেপাশে একটা নাগ দেবতা ঘুরে ফিরে বেড়াচ্ছে। প্রশ্ন হচ্ছে, ওর নজর তোমার উপর কেন পড়ল? হয়তো তুমি অজান্তে এমন কিছু ভুল করেছ যা এখন ফল দিচ্ছে, নাকি এর পেছনে কোনো ঐশ্বরিক কারণ আছে? কোন দেবতার ইঙ্গিত, কোনো অসম্পূর্ণ বার্তা বা কোনো পুরনো কাজ যা এখন বুঝবার সময় এসেছে। হয়তো তুমি খেয়াল করনি, কিন্তু সম্প্রতি তোমার আশেপাশে কিছু রহস্যময় ঘটনা ঘটছে। কখনো স্বপ্নে সাপ দেখা, কখনো হঠাৎ কোন নাগদের কথা শোনা বা হঠাৎ মনে অকারণে অশান্তি বোধ করা। এমন সময় ভয় পাওয়ার দরকার নেই, কারণ সাধারণত নাগের দেখামেলা মানেই কোন দুর্ভাগ্যের ইঙ্গিত নয়, বরং এটা কোন পরিবর্তন, কোন জাগরণ বা নতুন শক্তির আগমনের সংকেত হিসেবে ধরা হয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটা সত্যিই কোন দেবতার রূপ হয় তাহলে কিভাবে এর থেকে রক্ষা পাওয়া যাবে বা কি বোঝা উচিত? এমন সময় শান্ত মন নিয়ে নিজের কাজকর্ম দেখা, মনের জটিলতা সমাধান করা এবং ইচ্ছেগুলো স্পষ্ট রাখা সবচেয়ে বড় উপায়। বলা হয়, ঐশ্বরিক শক্তি সদাই ওদের কাছেই মানুষ টানা হয় যাদের কোন দিক নির্দেশনার প্রয়োজন হয়। আর যখন গ্রহস্থান পরিবর্তনের কথা আসে তখন বর্তমান গ্রহের অবস্থা স্পষ্ট করে বলে দেয় তুমি তোমার জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছো, যেখানে কিছু পুরনো ছেড়ে যেতেই হবে আর কিছু নতুন শুরু হতে চলেছে। তাই যদি তোমার সামনে নাগ দেখা যায় বা তুমি সেটা অনুভব করো, সেটা ভয়ের চেয়ে পরিবর্তনের সংকেত হিসেবে নাও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যাতে তোমরা বুঝতে পারো এই অভিজ্ঞতা তোমার জন্য ভয়ের নয়, বরং কোন নতুন সূচনা, গভীর একটা বার্তার অংশ এটা। তো বন্ধুদের, আপনাদের কাছে শুধু একটা অনুরোধ যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকে যে তথ্যগুলো আপনার কাছে পৌঁছাবে সেগুলো আপনার জন্য সত্যি লাভজনক হতে পারে। আর হ্যাঁ, একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে এই ভিডিওতে যেসব রাশিফল সম্পর্কিত তথ্য শেয়ার করা হয়, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। এটাকে বিনোদন আর জ্ঞানের জন্য নিশ্চিন্তে দেখে নিতে পারেন। আবার কথা আসে সেই সম্পর্কের, সেই জুটির যা তোমার মহাদেবের সঙ্গে শতাব্দীর পুরনো। এটা বহু জন্মের বন্ধন। বন্ধুরা, মহাদেব সবসময় তার ভক্তদের খেয়াল রাখেন, কখনো সরাসরি, কখনো এমনভাবে যেটা তোমার বুঝে ওঠে না। প্রায়ই মনে হয় কেউ তোমার রক্ষা করছে না, কেউ তোমার পাশে নেই।
কিন্তু সত্যি কথা হচ্ছে, ভোলেনাথ চুপচাপ তোমার প্রতিটি পদক্ষেপে নজর রাখছেন। তিনি প্রতিটি সমস্যাকে তোমার কাছে আসার আগেই থামিয়ে দেন, প্রতিটি বিপদকে তোমার থেকে দূরে সরিয়ে দেন। শুধু তুমি এই বিশ্বাসটা করতে পারো না, মহাদেবের করুণা সবসময় তারা তোমার সাথে থাকে। তুমি তাদের ডাকো বা না ডাকো, তুমি তাদের সঙ্গে ঝগড়া করেছ বা তোমার ব্যস্ততার কারণে তাদের ভুলে গিয়েছ, তবুও তাদের আশীর্বাদের ছায়া তোমার জীবনে অবিরত কাজ করে যাচ্ছে। আর এই কারণেই আজ তুমি এখানে পৌঁছেছ। কিন্তু বন্ধুরা, এটি সবচেয়ে বড় সত্যি, ভগবান ভোলেনাথই এই নাকে তোমার জীবনে পাঠিয়েছেন। তিনি তোমার পেছনে আছেন, কারণ তিনি তোমার জীবনের আসল দিকগুলো উন্মোচন করতে চান। তিনি জানতে চান তোমার জীবনের বড় কে কে, তোমার সাফল্যে ঈর্ষান্বিত কে, তোমার পথে বাধা দেয়, আর তোমাকে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে আপনি দুঃখ আর বাধার মধ্যে পড়ে গেছেন। ভোলেনাথ জানেন আপনি কতটা সহ্য করেছেন, কতটা চুপচাপ থাকলেন আর কিভাবে একা লড়াই করেছেন। ঠিক এই কারণেই এই পাঁচমুখী নাগ পাঠানো হয়েছে আপনার পথে প্রতিটি কাঁটা সরানোর জন্য, প্রতিটা ফাঁদ ফাঁস করার জন্য, আর যেই সব শক্তি আপনার উন্নতির পথে বাধা দিচ্ছে সেগুলোকে শান্ত করার জন্য। তাই ভয় পাওয়ার একদম দরকার নেই। আপনি শুধু এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ যা যা প্রকাশ পেতে চলেছে তা আপনার জীবনের দিশা বদলে দিতে পারে। এই পাঁচমুখী নাগ শুধুই এটা কোনো সাপ না, বরং একটা অদৃশ্য শক্তি, একটা দিব্যারক্ষক যে এখন তোমার সাথে সারা জীবন থাকবে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছ। এখন তোমার পুরো দায়িত্ব নিজেই মহাদেব তুলে নিয়েছেন। তুমি তার ছত্রছায়ায় আছো, আর যেখানে মহাদেবের হাত থাকে সেখানে কোন নেতিবাচক শক্তির সাহস হয় না তোমাকে স্পর্শ করার। কিন্তু বন্ধুরা, আজকের পরিস্থিতি এমনটাই চায় যে তুমি এই ভিডিওটা এক সেকেন্ডও বাদ না দিয়ে পুরোটা দেখো, কারণ যখন কোন জিনিস ভালোভাবে বোঝা যায় তখন তার পেছনের অনুভূতি আর বার্তাটা হৃদয় থেকে যখন যায় তখন তার সুফল পেতেই হয়ে হয়। জীবনে অনেকবার আপনি পিছিয়ে পড়েন, কারণ আপনি শুনেন তো কিন্তু পুরোপুরি বুঝতে পারেন না, আপনি সময় দেন না, আর যেগুলো কথা আপনার ভাগ্য বদলাতে পারত সেগুলোই আপনি ভেবে পাশ কাটিয়ে দেন। আর ঠিক এই ছোট ছোট ভুলগুলো পরে বড় আফসোসে পরিণত হয়। আপনি ভাবে সময় নষ্ট করবেন না, কিন্তু অজান্তে আপনি ঠিক সেই জিনিসটা বাদ দিয়ে দেন যা আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে পারত।
ভালো সুযোগ, সঠিক দিক নির্দেশনা, গুরুত্বপূর্ণ সংকেত সবই আপনার চোখের সামনে থেকে সরে যায়, আপনার হাত ছাড়া হয়। সময় কেটে গেলে বুঝতে পারো সিদ্ধান্তটা ভুল ছিল। তাই বন্ধু, এখন আমি তোমাদের শুধু এইটুকু বলবো যে আজ যাদের কথা শুনছ মন দিয়ে শোনো, এটা হালকাভাবে নিও না। কারণ যদি গত কয়েকদিন ধরে তোমার মেজাজ বেজায় খারাপ থাকে, মনটা অদ্ভুতভাবে অস্থির হয়, ঘুম ভালো না হয় বা কোনো অজানা একটা বেঁচেই তোমাকে তাড়ায়, তাহলে এটা শুধু মনের খেলা নয়, এটা একটা সংকেত, একটা সতর্কতা যা একদমই উপেক্ষা করা উচিত নয়। এখন সময় এসেছে সত্যের মুখোমুখি হবার। যা কিছু তোমার জীবনে বদলে যেতে চলেছে সেটাই তোমাকে ইঙ্গিত দিচ্ছে। এখন শুধু তোমাকে জাগতে হবে। এখন সেই সত্যের দরজায় কড়া নাড়ার সময় এসেছে, যেটাকে মানুষ বছর ধরে বন্ধ ভেবেছে। আর যদি তুমি চাও এই গল্পের ছায়াগুলো তোমার মনে কেড়ে না নিক, তাহলে একটু থেমে শ্বাস নাও আর তোমার হৃদয়কে শক্ত করো, কারণ যা সামনে অপেক্ষা করছে সেটা শুধু এক গল্প নয়, একটা অনুভূতি যা প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে যায় যারা একে অবহেলা করে দিয়েছে। অনেকেই এটা শুধু একটা গুজব ভেবে হাস্যকর মনে করেছে, আর তারপরেই হল সেই যা কেউ কল্পনাও করতে পারেনি। তাদের ঘরে হঠাৎ করেই নীরবতার রাজত্ব শুরু হল। পোষা প্রাণীরা যেন অদৃশ্য আহট পেয়ে হঠাৎ করেই জেগে উঠল, আর স্বপ্নে অচেনা মুখগুলোর ছায়া নামতে লাগল, এমন মুখ যেগুলো সে কখনো দেখেওনি। আর যখন সে এই রহস্যের পর্দা উঠাতে গেল তখন বুঝতে পারল এটা শুধু একটা গল্প নয়, এটা সেই অনুভূতি যা তার জীবনে বহুবার এসেছে, কিন্তু প্রতিবার সে সেটাকে উপেক্ষা করে গেছে। কিন্তু সত্য তো সত্যই হয়, আর যখন সত্য তোমার সামনে এসে দাঁড়ায় তখন চোখ ফিরিয়ে নেওয়ার কোন লাভ নেই। তাই এখন যেহেতু তুমি এই কাহিনীর স্পন্দন শুনে ফেলেছ, জাগো, সতর্ক হও, আর শেষ পর্যন্ত পড়ে যাও, কারণ পরবর্তী মোড একদমই বদলে যাবে। এখন সময় পাল্টে গেছে। যে আওয়াজগুলো কাল পর্যন্ত গুঞ্জরিত হচ্ছিল, এখন সেগুলো চুপচাপ হয়ে আসছে। তারা তোমাকে থামানোর, ভেঙে ফেলার চেষ্টা করবে, কিন্তু এখন তোমার ভেতরের আগুন নিভে না। তোমার চেতনা জেগে উঠেছে। তোমার পূর্বপুরুষদের শক্তি, তোমার দেবদেবীদের করুণা, এসব এই কাহিনীর অংশ হয়ে তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে। তাদের করা প্রতিটা ফাঁদ, প্রতিটা লুকানো সত্য এখন আলোয় আসবে, এবং তারা সেই সব কথার জন্য আফসোস করবে যে যেগুলো তারা কখনোই গুরুত্ব দিয়ে নেয়নি। এই ঝড় তোমার নয়, এটা তাদের কর্মের ঝড়। আর যখন ঝড় ওঠে সে সেই সব দেয়ালও কাঁপিয়ে দেয় যা বছর বছর ধরে একদম অটল ছিল।
দ্রুত এই গল্পটা এগিয়ে নিয়ে যাও, কারণ এই বার্তা শুধু তোর কানেই পৌঁছাবে না। যাদের মতো তুই নিজের মানুষের বিশ্বাসঘাতকতা আর শত্রুদের ফন্দি থেকে লড়াই করেছে, তাদের সবার কাছে পৌঁছানো দরকার। এখন সময় এসেছে সেই মানুষের আসল মুখ সামনে আসার, যার সামনে সে হাসি মুখ দেখিয়েছিল, কিন্তু পিছনে গল্প বুনছিল, যে তোর সম্পর্কে গুজব ছড়িয়েছিলে, তোর বিশ্বাসে আঘাত দিয়েছিল আর তোর বিরুদ্ধে গল্প গুছিয়েছিল। কিন্তু এখন সেই গল্প তার ছায়ার মতো তার পেছনে পেছনে ঘোরাফেরা করবে। মিথ্যা কতটা তারাও উপরে একদিন উড়ে যাবার চেষ্টা করলেও শ্বাসকষ্ট হয়, আর এখন তার ছড়ানো মিথ্যাগুলোর বয়সও শেষ। এখন সে নিজেই খাদে পড়বে সেই জালের মধ্যে যা সে তোমার জন্য বোনা মনে করেছিল। তুমি কাউকে মন থেকে মাফ করে দিয়েছ, এটা তোর দুর্বলতা নয়, এটা ছিল শক্তি। তুমি উঁচুতে উঠেছিলে, কিন্তু যে তোমার মাফিকেও হালকাভাবে নিয়েছিল সে এখন তার নিজের অপরাধের তাপে জ্বলে উঠবে। এটাই জীবনের হিসেব, যেটা আমরা এড়িয়ে চলি। ঠিক সেই হিসেবে একদিন দরজায় করাত দেয়। এই গল্প এখানেই শেষ করছি না। সামনে যা আসতে চলেছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় এসেছে, আর তুমি সেটা মিস করতে চাইবে না। একটা কথা শুরুতেই স্পষ্ট করে দিই, যদি এখনও তুমি সাবস্ক্রাইব করনি এক্ষুনি করে ফেলো, কারণ সামনে যে ভবিষ্যৎবাণী আসছে সেটা তোমার জীবনের এমন একটা মোড় হতে চলেছে যে শুনে হয়তো তোমার মন এক মুহূর্তের জন্য থেমে যাবে। সেই মোড় যা রাতারাতি গল্প বদলে দিতে পারে, সেই মোড় যা ভাগ্যের দিক পরিবর্তন করে দিতে পারে। আর মনে রেখো, এমন সুযোগ বারবার আসে না। তুমি যত অভিযোগ সহ্য করেছিলে, যত ব্যথা চুপচাপ সহ্য করেছিলে, যত কথা নিজের ভেতর আটকে রেখেছিলে, সেগুলোর হিসেব এখন মুক্তি পেতে চলেছে। যদি তোমার ভেতর আজও কোনো পুরানো ক্ষত থাকে, হ্যাঁ, কোনো পুরনো যন্ত্রণা, কোন লুকানো প্রশ্ন আছে, তাহলে এই ভিডিওটা আবার দেখো। কারণ এটা শুধু একটা সতর্ক বার্তা নয়, এটা ঝড়ের আগের নীরবতাও নয়। এটা সেই ডাক যা আত্মাকে ঝাঁকিয়ে দিয়ে তাকে নতুন জন্মের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে দেয়। তুমি তো শুনছ, তাই না? যদি সত্যি শুনতে পাচ্ছ, বুঝে নাও, এই আওয়াজ তোমার কানে নয়, তোমার রুহে লেগে যাচ্ছে। কারণ এখন খেলা তার শেষ পর্যায়ে পৌঁছে গেছে। এখন তৃতীয় চোখ খুলেছে, সেই চোখ যা আগে বন্ধ ছিল। এই জন্যই তুমি সব সহ্য করেছ, সব পেরিয়েছ, সব চুপচাপ গিলে নিয়েছ। কিন্তু এখন সেই চোখ খোলা, আর এখন পৃথিবী আর আগের মতো থাকবে না যেমনটা তুমি এখন পর্যন্ত দেখেছিলে।
যারা জালিয়াতিকে নিজের মন্দির বানিয়েছে, যারা সত্যকে হাসির খোরাক করেছে আর মায়ের ইঙ্গিতগুলোকে মজা মনে করেছে, এবার না কোন দয়া থাকবে, না মুক্তির দরজা খুলবে। কারণ যখন কালী রূপে প্রকাশ পায় তখন অন্যায় থাকে না, অন্যায়কারী বাঁচে না। এবার বিচার তলোয়ার ধারেই লেখা হবে, আর প্রতিটি ঘা একই ঘা দিয়ে ভরাট হবে। উল্টো গণনা শুরু হয়ে গেছে। যারা অন্যের পিঠে ছুরি ঘষেছে, এবার সেই ছুরি তাদেরই উপর ফিরে আসবে। আর মোড় ঘুরে গেছে। যারা তোমার শান্তিকে লুটেছে তাদের নিজের দিনগুলো শান্তি এখন বাতাসে মিলিয়ে গেছে। যারা তোমার ভক্তির মজা করেছে, এখন সেই লোকেরা ভয়ের ছালায় তাদের শ্বাস বুনছে। মা কালী তাদের দেখছেন, আর যখন দেবী দেখেন তখন সিদ্ধান্ত পিছু হটে না, সিদ্ধান্ত হয়। যদি তুমি এখনও ভাবো এটা সব শুধু কথা, একটা গল্প, একটা কল্পনা, তাহলে এক মুহূর্ত চোখ বন্ধ করো আর মায়ের নাম নাও। তুমি দেখবে তোমার কানে সেই কম্পন উঠবে যা এখন চারদিকে ছড়িয়ে পড়েছে, সেই ঢেউ যা কেউ থামাতে পারে না, সেই শক্তি যা কেউ ঘোরাতে পারে না, যে আদেশ কেউ এড়াতে পারে না। আর সতর্কতা দেওয়া হচ্ছে না, এখন আদেশ ঘোষণা করা হচ্ছে। যারা নিজেদের খুব বুদ্ধিমান ভাবত আর অন্যদের পথে বাধা দিত, তারা এখন নিজেদের পথের অন্ধকার পাহাড় দেখে অবাক হবে। যারা অন্যদের বাড়িতে ঝড় তুলত তাদের দরজায় এখন পরবর্তী ঝড় আসছে। না দরজায় কড়াকড়ি, না থামা, না ধরা। সময় বদলে গেছে, বাতাসের দিক পাল্টে গেছে। তোমার ভাগ্য আর কারো হাতে নেই। মায়ের কৃপা তোমার উপর আর মায়ের বিচার তাদের উপর আসছে। এখন শুধু দেখো কার ছায়া বাড়বে আর কার আলো। বুঝতে পারত। আর শোনো, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে বুঝে নিও যে তুমিও ওই অচেনা ধোঁয়াশার পথ ধরে পা দিয়েছ যেখানে ফিরে আসা সহজ নয়। অবহেলা সবসময় ছোট মনে হয়, কিন্তু তার অন্ধকারে আটকে গেলে বুঝতে পারো যে কোন সংকেতকে কখনো হালকাভাবে নেওয়া যায় না। তাই এখনই লাইক করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করাও তোমার জন্য বাধ্যতামূলক হয়ে গেছে, কারণ মায়ের পরবর্তী সতর্কতা, পরবর্তী সংকেত, পরবর্তী তরঙ্গ এসব শব্দের মাধ্যমে তোমার কান পর্যন্ত পৌঁছাবে। আর যদি সেই মুহূর্ত তোমার হাত ছাড়া হয় তাহলে প্রস্তাবা ছাড়া আর কিচ্ছু থাকবে না। তোমার মুঠোতে ফিসফিস করে ছিটকে যাবে, যেমন বালু আঙ্গুলের ফাঁকে পড়ে যায়। মা কালী এখন আর চুপ নেই, আর শ্বাসে শান্তির লড়ি নেই। যুদ্ধের গর্জন উঠছে, প্রতিটি শ্বাস একটা ঢেউ হয়ে ঘুরছে, আর সেই ঢেউ যত দূরে যায় ততই তীব্র হয়ে ফিরে আসে। এই সেই যন্ত্রণা যেটা বছরের পর বছর আটকে রাখা হয়েছিল, সেই রেগে ওঠাই যেটা সময়ের আদেশে শান্ত রাখা হয়েছিল, সেই শক্তি যেটা পৃথিবী কখনো দেখেনি, এখন সবই সামনে আসছে, নির্ভেজাল অজে অবিচ্ছিন্ন। তুমি ভাবতেও পারবে না কত গভীর সেই ব্যথা যা দেবী নিজের ভিতরে রেখেছে। সবকিছু একত্রে জমেছিল। যাদের কপালে কখনো আশীর্বাদের আলো ঝলমল করত, তারা এখন ভাগ্যের পরীক্ষায় পুড়ে যাচ্ছে।
যাদের মাথায় বিজয়ের তিলক ঝকঝক করত, সেখানে এখন মৃত্যুর রেখা দেখা দিয়েছে। সময় শুধু বদলাচ্ছে না, রূপান্তরিত হচ্ছে। আর এই রূপান্তর চোখে সহজে ধরা দেয় না। এটা শুধু দেখতে পারে যার সংকেত বোঝবার ক্ষমতা আছে। আর যদি তুমি এখনও এই কথা শুনছ, তাহলে তুমি ঠিক সেখানে আছো। নির্বাচিত ডাক পাওয়া জেগে ওঠার জন্য প্রস্তুত। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে মায়ের বাণী তোমার কাছে পৌঁছেছে তোমাকে জ্বালানোর জন্য, তোমাকে দিশা দেখানোর জন্য, তোমাকে সেই পথের দিকে দাঁড় করিয়ে দেওয়ার জন্য। এখানে শুধু নিজের জন্য নয়, অন্যদেরও সতর্ক করতে হয়। সময় তার শ্বাসের দরজায় পাহারা বসিয়ে দিয়েছে। ভাবনা বিপদ শুধু পাপেই সীমাবদ্ধ। যখন কালীর তৃতীয় চোখ খুলে যায় তখন শুধু অপরাধী নয়, যারা অপরাধ দেখে চুপ থেকেছে তারাও ছাই হয়ে যায়। যিনি সত্যকে চাপিয়ে দিয়েছেন, যিনি অন্যায়ের সামনে নিজের কণ্ঠ হারিয়েছেন, এই ন্যায়ে কোন সম্পর্ক জিজ্ঞেস করা হয় না, কোন পরিচয় চাওয়া হয় না। এখানে শুধুমাত্র কর্মই কথা বলে, আর কর্মই ফল বেছে নেয়। এখন আর কারো মিথ্যা ধর্ম বাঁচবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।